ধন্যবাদ জানাচ্ছি এটিএন নিউজ পরিবারকে আজ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং প্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসেই আজ আমাদেরকে দেখছেন, মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক ভালোবাসা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এসেছি একটি কারণে, সেটি হলো BANGLADESH এর জনপ্রিয় একটি TV চ্যানেল এটিএন বাংলা। আর এটিএন বাংলায় উপস্থিত ছিলেন মডার্ন গ্রিন সিটির সম্মানিত নির্বাহী পরিচালক নুসরাত জাহান ম্যাম। উনি এটিএন বাংলায় কথা বলেছেন আবাসন খাতের বর্তমান হালচাল, মডার্ন গ্রিন সিটির আগামী সম্ভাবনা এবং বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করণীয় এবং মডার্ন গ্রিন সিটি আমাদের সম্মানিত গ্রাহকগণদের নিয়ে কি ভাবছে তার বিস্তারিত উনি আলোচনা করেছেন এটিএন বাংলায়। পুরো লিঙ্কটা আমি কমেন্টসে দিয়ে দিচ্ছি, লিঙ্কে প্রবেশ করলেই আপনারা পুরো আলোচনাটা শুনতে পারবেন। বর্তমানে দেশের শীর্ষস্থানীয় আবাসন প্রকল্প মডার্ন গ্রিন সিটির সাথে থাকার জন্য আমাদের সম্মানিত গ্রাহক শুভাকাঙ্ক্ষীগণদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।